কি সুন্দর, wow, green colour.
Hello everyone, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও আছি। চলে এসেছি বাবার বাড়ি। যেহেতু এই কয়েকদিন আগেকার ব্লগ এটা ভিডিও করা ছিল, গ্যালারিতে দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম তোমাদের সাথে আজকে শেয়ার করে নিই। তো চলো, দারুণ লাগছে কিন্তু এই গ্রিন কালারের চারপাশে প্রকৃতিটা। তো তোমাদের কেমন লাগছে জানিও, আমার তো ভীষণ পছন্দ। আর যেহেতু ছোট্টবেলা থেকে আমি এখানে মানুষ হয়েছি, তার জন্য আমার তো ভীষণ ফেভারিট। তো যাই হোক, এই প্রকৃতিটার মাঝে কিন্তু আমি দারুণ
গাইস, আমরা ধান খেতে চলে এসেছি, সবুজে সবুজ, আমার সব এঙ্গেজমেন্ট সবুজ হয়ে যাবে।
অনেকদিন বাদে কিন্তু এই minivlogটা দিচ্ছি। তো যাই হোক, এখানে আমাদের মোটর চালিয়ে দিচ্ছে দাদা, কারণ আমাদের এগুলো ধান চাষ হয়েছে, এগুলোতে জল লাগবে তাই জন্য। আর এইদিকে কিন্তু আমরা ভিডিও রিলস করছি, আমার তো ভীষণ পছন্দ লাগে এইদিকের জায়গাগুলো। তো দেখো, আমরা কিন্তু এখন লঙ্কা ছিঁড়ছিলাম, ওটা লঙ্কাটার সামনে মানে ভাইটা মোবাইল চালিয়েছে, সাউন্ড আসছে বলে অফ করে দিতে হয়েছে। আর হচ্ছে কালকে আমরা বাড়ি যাব, তাই জন্য এই মাঠে এসে একটু ভিডিও করে নিলাম। আর আমাদের অনেক শাকসবজি লঙ্কা ক্ষেত হয়েছে এই জায়গাটায়, তো আমরা শেষমেশ সবাই কয়টা লঙ্কা তুলে নিচ্ছি। পরে বলছিলাম সবাই মিলে একটা রিলস বানাবো আর ফটো উঠবো, কেউ রাজি হচ্ছিল না, সবাইকে জোর করে নিয়ে এসেছি। দেখো রেডি করিয়ে নিয়েছি, দাদা মানে চলে যাচ্ছিলো, তো এই ভেবে কেউ ধরার লোক ছিল না, ওখানে রেখে তারপরে আমরা সবাই মিলে একটা রিলস করে নিলাম। তারপরে যাচ্ছি বাড়ির দিকে। আর এই ধানগুলো কিন্তু বের হয়েছে নতুন নতুন, খুবই সুন্দর লাগছে চারপাশটায়। অনেকদিন থাকলে কয়েকটা ভালো ভালো রিলস বানিয়ে নিতাম, আরও সাজুগুজু করে ভিডিও করে নিতাম। তবে আমরা কালকে বাড়ি যাচ্ছি, তাই আমার একদম
এই দেখো গাইস, ভুট্টা খেয়া রয়েছে।
গ্রাম জায়গাটাতে কোনো কিছুর অভাব থাকে না। যদি লঙ্কা ঘরে না থাকে দুটো লঙ্কা ছিঁড়ে এনে খাওয়া যায়, যদি সবজি ঘরে না থাকে দুটো শাক তুলে এনে খাওয়া যায়, এই হচ্ছে। তারপর আমরা ফ্যামিলির লোকজন একটু গল্প করতে করতে মজা করছিলাম। আর এই রিলসটা যা সুন্দর হয়েছে, আমার তো ভীষণ পছন্দ। তোমাদের কার কার ভালো লেগেছে?